সিগন্যাল দিল কি জন্য বুঝলাম না। আর এই যে আরেক পার্টি হলুদ লাইট লাগায়, এই যে দেখেন মগা, এই যে আর এক মগা, হেডলাইটই জ্বালাইছে না। ওই যে বললাম একটু আগে, দেখেন মানে যেদিন আমি যেই বিষয় নিয়ে কথা বলি না, ওই দিন ওইগুলা সামনে চলে আসে অটোমেটিক। গাড়ির লাইট দিছে দেখেন, পুরা হাই করে রাখছে। এই যে কি বলতেন এগুলারে, ছোটখাটো গলির ভিতরে চলতেছে, এখানেও লাইট হাই করে রাখছে, কোনো মানে আছে? বড় রাস্তায় গেলে আচ্ছা হাই দেও, সমস্যা নাই। এগুলা মনে হয় রাত কানা, যার কারণে রাত্রে চোখে দেখে না তো, ওই কারণে সব লাইট হাই দিয়ে রাখে। আর কিছু আছে দিন কানা, এরা দিনে দেখে না, এরা রাত্রে বেশি দেখে। এরা মানে হেডলাইটই জ্বালায় না বাইকের, কতগুলো আছে। আর এই যে আরেক পার্টি হলুদ লাইট লাগায়, এই যে দেখেন মগা। আরও কয়েকটা আছে, প্রায় সময় দেখা হয় রাস্তায় মগা। এই মগাগুলা হলুদ লাইট লাগাইয়া, মানে হেডলাইটের মধ্যে হলুদ লাইট লাগায়, চিন্তা করেন কোন লেভেলের মগা। তো মানুষের চোখে লাগে না কি হয়, এরা এই ধরনের কোনো চিন্তা ভাবনাই নাই। অন্যদের অসুবিধা হয় কিনা এই ধরনের কোনো ইয়েই নাই। আমি তো এই বাইকে ফগ লাইটই লাগাইছি না, কারণ এটার যে আলো pulsar N one সিক্সটির আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আর আমার মনে হয় না ফগ লাইট লাগানোর প্রয়োজন আছে। যারা আপনারা pulsar N one sixty চালান বা যদি পরিচিত বন্ধু কারো থাকে, একটু আলোটা রাত্রে একবার দেখে নিয়েন, ফগ লাইটের কোনো প্রয়োজনই নাই। আর এটাতে এমনিতেই তো প্রজেক্টর হেডলাইট ইউজ করা হয়েছে, যথেষ্ট ভালো আমার জন্য এনাফ, অন্যদেরটা আমি জানি না, যথেষ্ট ভালো, আর প্রয়োজন নাই ফগ লাইট লাগানোর। তো যারা আপনারা লাইট গা মানে গাড়ি হোক আর বাইক হোক, হেডলাইট যারা রাত্রে হাই দিয়ে রাখেন, আপনাদের কি ভাই চোখে সমস্যা, রাতকানা না কি সমস্যা ভাই বুঝতেছি না। রাতকানা রোগ তো হয় ভিটামিন এর অভাবে। ছোটবেলায় কি আপনারা ভিটামিন এ খান নাই? মা বাপে খাওয়াইছে না? না খাইলে এখনই খাওয়া শুরু করেন, কারণ আপনাদের এই লাইটের আলোর কারণে অন্যদের সমস্যা হয়, ঠিক আছে, অন্য মানুষের সমস্যা হয় আপনাদের কারণে। অন্য আরেকজন অ্যাক্সিডেন্ট করতে পারে, আপনি হাই দিয়ে রাখবেন আরেকজনের চোখের দিকে, ওই বেচারা তো অ্যাক্সিডেন্ট করতে পারে, তার চোখে আলো পড়লে তার বাইকের বা ইয়ের নিয়ন্ত্রণ হারাইতে পারে, সে অ্যাক্সিডেন্ট করতে পারে। আপনারা তাড়াতাড়ি ভিটামিন এ খাওয়া শুরু করেন, হ্যাঁ, রাতকানা রোগটা ভালো করেন, তাইলে আর অন্যদের সমস্যা হবে না। এই যে দেখেন, বলতে বলতে আর এক মগা চলে আইছে, হলুদ লাইট লাগাইছে মগা হেডলাইটের মধ্যে। এত বিরক্ত লাগে ভাই এগুলা, পুরা চোখে মাথা ব্যথা শুরু হয়ে যায় আমার যখন এই হলুদ আলোটা চোখের মধ্যে পড়ে, আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়। কোন দিন কোনটারে পিটাইলাই আমি নিজেও জানি না।
এই যে আর এক মগা, হেডলাইটই জ্বালাইছে না। ওই যে বললাম একটু আগে, দেখেন মানে যেদিন আমি যেই বিষয় নিয়ে কথা বলি না, ওই দিন ওইগুলা সামনে চলে আসে অটোমেটিক, মানে প্রমাণ সহকারে চলে আসে। এই বড় ভাই যে গেল, উনি হইতেছে দিন কানা, ঠিক আছে? উনি দিনে দেখে না, উনি রাত্রে ভালো দেখে, উনি রাত্রে খুব ভালো দেখে চোখে, যার কারণে রাত্রেবেলা ওনার মানে লাইট, এই লাইট জ্বালানোর প্রয়োজন হয় না। উনি দিন কানা, দিনে কানা থাকে উনি, আর রাত্রে অনেক ভালো দেখে। ওই যে পেঁচার মতো, পেঁচা তো দিন কানা জানেন আপনারা, পেঁচা দিনে চোখে দেখে না। আপনি ওরে মারেন কাটেন যাই করেন ঢিলান, ও এক জায়গায় বসেই থাকবো, কারণ সে দিনের বেলা সে চোখে দেখে না। আর ওই ভাইও এরকম আর কি, উনিও দিন কানা, শুধু রাত্রে চোখে দেখে, রাত্রে খুব ভালো চোখে দেখে, এই কারণে হেডলাইটের প্রয়োজন নাই ওনার। সিগন্যাল দিল কি জন্য বুঝলাম না। ওকে, ও মনে হয় আসতেছে এই জন্য সিগন্যাল দিছে। আমি ভাবলাম কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হইলো কিনা, কোনো সমস্যা হয়েছে কিনা।